আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ পাঁচ সেপ্টেম্বর বিশ পঁচিশ পবিত্র জুমাবারও বটে। লাখো তরুণ যুবার আইডল, এক স্বপ্নবাজ পুরুষ, অস্ট্রেলিয়া প্রবাসী বনিয়ামিন ভাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি একজন জীবিত কিংবদন্তি, সামাজিক সাইটগুলোতে তাহার রয়েছে লক্ষ লক্ষ ফলোয়ার। আজকে ভোরবেলার সময় অনুমান সাড়ে ছয় ঘটিকা তিনি উপরোক্ত পোস্টটি আপলোড দিয়েছেন বক্তাকুল তথা দেশবাসীর উদ্দেশ্যে। পোস্টটি আমার নজরে আসার সাথে সাথে কমেন্ট বক্সে গিয়ে নিন্দা জানিয়েছি। আমার এই নিন্দাবাদকে অনেকে সমর্থন জুগিয়েছে। দুঃখজনকভাবে কমেন্ট বক্সে হাজার হাজার কমেন্টকারী বনিয়ামিন ভাইকে সাধুবাদ আর বাহবা জানিয়ে নিজেদের কুপ্রবৃত্তি জানান দিয়েছে। মূল কথা হলো, দেশের শীর্ষ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, পুরো দেশ থেকে মেধাবী শিক্ষার্থীরা প্রতিযোগিতার মাধ্যমে এখানে শিক্ষা কার্যক্রমের সুযোগ পায়। এখানকার প্রতিটি প্রতিটি ছাত্রীও মেধার যোগ্যতা বলে এখানে পড়ালেখার সুযোগ পায় এবং নিঃসন্দেহে তাহারা দেশের সম্ভ্রান্ত পরিবারগুলো থেকে উঠে আসে। অথচ বনিয়ামিন ভাই অসৎ উদ্দেশ্যে এক বাক্যে তাহাদেরকে দৌলতদিয়ার বাসিন্দাদের সাথে গুলিয়ে ফেললেন। পাশাপাশি ভিন্ন মতের একটি বৃহৎ রাজনৈতিক দলের নেতাদেরকেও খাটো আর উপহাস করতে ছাড়লেন না। আমরা এর তীব্র নিন্দা আর প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সহায়।